বাংলাদেশে একটা জিনিসের ট্রেন্ড চালু হয়ে গেছে গিয়া। জিনিসটা হচ্ছে যে যেই কোনো যে কোনো দাবি আদায় করতে হলে সবাই একসাথে জড়ো হইয়া শাহবাগে গিয়া রাস্তা ব্লক করে আন্দোলন করতে হবে, অথবা রাস্তায় গিয়া শুয়ে পড়তে হবে। একটা সভ্য দেশে, একটা সভ্য সমাজে এইভাবে আন্দোলন হয় না, এইভাবে দাবি আদায় হয় না। বাংলাদেশের মানুষের কে বুঝাইব? বিগত ষোলো সতেরো বছর ধরে আপনারা অস্থির হয়ে গেছেন, আপনারা দাবি দাওয়া পূরণ করতে পারেন নাই, ঠিক আছে, কিন্তু এখন আপনারা রাস্তায় গিয়ে শুয়ে পড়লে রাস্তায় মানুষের যান চলাচল সব কিছু ব্লক করে দিয়ে আপনার দাবি আদায় করতে হবে, এই মানসিকতা নিয়ে যদি আপনি দাবি আদায় করতে চান তাহলে আপনার ভিত্তিতে মনুষ্যত্ব জিনিসটা কোন জায়গায় আসলো? আপনি নিজের মনুষ্যত্বের পরিচয় দিয়া আপনি আন্দোলন করবেন, ঠিক আছে, একটা নির্দিষ্ট একটা জায়গায় গিয়ে আন্দোলন করেন, নির্দিষ্টভাবে আপনার দাবি পূরণের চেষ্টা করেন, আপনারা সবাই মিলা স্মারকলিপি দেন, আপনার নির্দিষ্ট সচিবালয়ে স্মারকলিপি দেন সবাই মিলা। কিন্তু না, সেটা না করে আপনারা সবাই মিলে কি করবেন যে রাস্তায় গিয়া শাহবাগে সবাই মিলে গিয়া একসাথে রাস্তায় শুয়ে পড়তে হইব, রাস্তা অবরোধ, অবরোধ কর্মসূচি, হাজার হাজার মানুষের হাজার হাজার মানুষের যে কষ্ট, এটা তো আপনারা বুঝেন না। কোনো মানুষ সকালে নয়টা বাজে শাহবাগে বাসে বইয়া একটা দুইটা বাজে ফিরতে পারে না এই আন্দোলনের জন্য। এর কষ্টটা আপনি কি বুঝবেন? আপনি তো বুঝবেন, আপনি দাবি আদায়ের লিখা বয়ে রয়েছেন। হাজার হাজার মানুষের জিম্মি করে আপনারা আসেন না দাবি আদায় করতে শাহবাগে। একটা সভ্য দেশ, একটা সভ্য সমাজে এইভাবে দাবি আদায় হয় না। আগে নিজেরা সভ্য হন, তারপরে দাবি আদায় করতে আসেন, ঠিক আছে? সব সেক্টরের মানুষের একই একই সিস্টেম, কোনো চেঞ্জ নাই। সব সেক্টরের মানুষের একই সিস্টেম যে দাবি আদায় করতে হলে আগে শাহবাগে যাই যাইতে হবে, শাহবাগে যায় সবাই যায় রাস্তার উপরে শুয়ে পড়তে হবে, যান চলাচল বন্ধ করে দিতে হবে, রাস্তাঘাট সব ব্লক করে দিতে হবে, মানুষের ভোগান্তির চরম পর্যায়ে উঠাইতে হবে, তাহলে হয়তো সরকার আমাদের আন্দোলন, আমাদের দাবি মেনে নিবে। এই একটা ট্রেন্ড চালু হয়ে গেছে গিয়া। ভাই, মনুষ্যত্ব পরিচয় দেন, তারপরে দাবি আদায় করে নিন।